প্রিয় দর্শক, এ দাঁড়াও না, এ দাঁড়াও রে ভাই। আমরা বর্তমানে আছি কক্সবাজারের সৈকতের তীরে। আপনাদেরকে দেখাবো মানুষ কি করে এই স্পিড বোটে অনেক রিস্ক নিয়ে চলাফেরা করেন। স্পিড বোটের একটা মানে ঢেউ অনেক উপরে উঠে এবং মানুষকে মানে আতঙ্ক মনে একটা বিরাজ করে, কিন্তু তাই এর মাঝে আবার অনেক আনন্দ আছে এবং ভালোবাসার যে বহিঃপ্রকাশ, এটার সাথে কিন্তু মানুষ থাকেন। এই 500 টাকায় ভাড়া নিয়ে কিন্তু এই সাগরের মাঝামাঝি চলে আসেন। তো প্রিয় দর্শক, এই কক্সবাজারের সৈকতের তীরে আমরা দীর্ঘ সময় থেকে এই মাঝখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই সৈকতের মাঝে অনেক জাহাজ, অনেক মাছ ধরার নৌকা আছে। মানুষ কিন্তু রাতের বেলায় এই জাহাজগুলোতে যে সময় মানে লাইট জ্বালানো থাকে, মানুষ কিন্তু এই সময় এই লাইটগুলো দেখে অনেক আনন্দ উপভোগ করে। প্রিয় দর্শক, এই মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসার মানুষগুলোকে নিয়ে কিন্তু এই সৈকতে মানে মানুষ ভ্রমণ করতে আসেন। অনেকে আবার একা একা আসেন, bangladesh থেকে, bangladesh-এর বাহির থেকে আসেন মানুষ একটু আনন্দ উপভোগ করার জন্য। যেরকম আমাদের bangladesh-এর পর্যটকের যে স্পটগুলো আছে, এই স্পটগুলো যদি আরও উন্নত করা হয় সরকারের পক্ষ থেকে, আমরা আশা করি মানুষ আরও বেশি করে এই পর্যটক এলাকায় আনন্দ উপভোগ করার জন্য আসবে। আনন্দ উপভোগ করার জন্য আসলে কি হবে, আমাদের bangladesh-এর অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা নাকি সিঙ্গাপুর যেতে পারছে না এবং লন্ডনে যেতে পারছে না, এই থাইল্যান্ডে যেতে পারছে না। প্রিয় দর্শক, আপনারা জানেন, কারণ এই কায়া দেখলে মায়া বাড়ে, একটা ঢাকের একটা কথা আছে। আমি যদি আপনার কাছে যাই, আপনার লগে চলাফেরা করি, একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিনও আপনার প্রতি আমার একটা মানে ভালো লাগার একটা কাজ করবে, আপনার প্রতি আমার জানা হবে আপনি কীরকম লোক। এরকমভাবে যদি বিশ্বের কোনো রাষ্ট্র থেকে কোনো লোক আমাদের দেশে আসে, ভ্রমণ করতে আসে, আসার পরে কিন্তু আমাদের দেশটা দেখতে পাবে, আমাদের bangladesh-এর লোকজনের সাথে ওদের সাক্ষাৎ হবে, একটা ভালোবাসা তৈরি হবে। আর ভালোবাসা তৈরি হলে কিন্তু মানুষ চাবে বেলে এই দেশের লোকে আমরা ব্যবসা করি। এরকম কিছু পদক্ষেপ নিলে bangladesh সরকারের অনেক লাভবান হবে, কথাগুলো জানিয়েছেন প্রিয় দর্শকেরা। তো bangladesh সরকারের কাছে অনেকে অনুরোধ করেছেন যেন সেন্ট মার্টিন বিষয়টা সবসময় চালু রাখার জন্য। আপনাদের মতামতগুলো জানাইতে পারেন আমাদের যে কমেন্ট বক্সে। আপনারা আসলে কি চাচ্ছেন? সেন্ট মার্টিন কি 12 মাস খোলা থাকতে চাচ্ছেন, নাকি সরকার যে সময় মনে চা এ সময় খুলে দিলেই হবে? এই মতামতগুলো আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন। সেন্ট মার্টিন এমন একটি দ্বীপ, এই দ্বীপে আপনি যাওয়ার পরে আপনার মনের অনেক কিছুই আপনার আনন্দ পাইবেন, যেগুলো মনে করেন মানে আপনার একটা দুশ্চিন্তা, মনের একটা মানসিক একটা প্রশান্তি, এই ভালোবাসায় কিন্তু মনে করেন আপনি মুগ্ধ হয়ে যাবেন। সেন্ট মার্টিন দ্বীপটা আমাদের বাংলাদেশের মানে খুব সুন্দর একটি দ্বীপ এবং এটা মানে পর্যটকের জন্য মানে খুব আনন্দময় একটি দ্বীপ যে সেন্ট মার্টিন দ্বীপটা। প্রিয় দর্শক, বাংলাদেশ মিডিয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ আলী হোসেন সরকার।